আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমার হাতে এখন যে সেটটা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে Xiaomi Redmi Note ten Pro অথবা Redmi Note ten S। কারণ একটা সেট যখন নাকি এই এই কন্ডিশনে থাকে তখন আমরা এই সেটের মডেলটা ঠিক জানতে পারি না। তার জন্য আমাদের সফটওয়্যার ইনফরমেশন অথবা ভিতরের যে প্রোডাক্ট নেম রয়েছে সেটা আমরা খুঁজে বের করতে হবে। তো এই সেটটার হচ্ছে মূলত এফআরপি লক। একটা সেটের এফআরপি লক কাটার জন্য আমাদের যে সিস্টেমগুলো অবলম্বন করতে হবে আজকে সেই বিষয়টাই আমরা খুব সহজে এক্সপ্লেইন করে নিচ্ছি। তো আমাদের সর্বপ্রথম এই সেটের যে ফাস্টবুট ইনফরমেশন নিতে হবে অথবা আমাদের রিকভারি মোডে এমআই অ্যাসিস্ট্যান্ট মোডে আমাদের ইনফরমেশনটা নিতে হবে। তো আমরা প্রথমত এইটার সহজ যে সিস্টেমটা সেটা আমরা বন্ধ করে নিব। তো আমাদের রিকভারি মোডে গিয়ে আমাদের এমআই অ্যাসিস্ট্যান্ট মোডে আমাদের ইনফরমেশনটা নিতে হবে। তো আমরা এই সেটে রিকভারি মোডে কিভাবে যাব সেটাই দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম আমাদের যে ভলিউম আপ বাটন এবং পাওয়ার বাটন রয়েছে, এই দুইটা বাটনকে আমরা একসাথে প্রেস করে ধরে রাখবো। এইটা আমাদের পাঁচ সেকেন্ডের জন্য প্রেস করে ধরে রাখার পরে আমরা পাওয়ার বাটনটাকে ছেড়ে দিব এবং ভলিউম আপ বাটনটাকে কন্টিনিউ করে ধরে রাখবো।
এখান থেকে
আমাদের কি মুড আসছে? আচ্ছা, এইটা হচ্ছে আমাদের Xiaomi সেটের রিকভারি মোড। এখান থেকে আমরা তৃতীয় যে অপশনটা রয়েছে connect with M I assistant mode, এই মোডে যাব। এই যাওয়ার জন্য আমাদের স্ক্রল করতে হবে। আমাদের ভলিউম আপ এবং ডাউন বাটন দিয়ে আমরা স্ক্রল করব। তো ডাউন বাটন দিয়ে স্ক্রল করে আমরা এই মোডে চলে গেলাম।
এখন আবার আরেকটা দিয়ে দিই।
তারপরে আমাদের কম্পিউটারের সাথে কেবলের মাধ্যমে কানেক্ট করতে হবে। আমরা কানেক্ট করে দিলাম এবং এইখান থেকে আমাদের যে read info M I assistant mode, এটা হচ্ছে একটা বেসিক টুলস। তো আপনারা আপনাদের কাজের জন্য আরও ভালো অনেকগুলো টুলস আছে, যেমন নাকি আপনার আনলক টুলস, ডিএফটি টুলস বা অন্যান্য টুলস যেগুলো আছে পেইড টুলস, সেগুলো ইউজ করবেন অথবা ফ্রিতেও করা যায়, সেটাও আপনারা করতে পারেন। তো আমরা Xiaomi যে অপশনটা রয়েছে এখান থেকে রিড এমআই, এখান থেকে রিড ইনফো অ্যাসিস্ট্যান্ট মোডে ক্লিক করব। দেখুন আমাদের এখানে ফুল ইনফরমেশন চলে এসেছে। তো এটা হচ্ছে লিভেন্ডার গ্লোবাল, মানে এটার প্রোডাক্ট কোডটা হচ্ছে লিভেন্ডার। এটার হচ্ছে যে এমআইইউআই ভার্সন সেটা হচ্ছে ভার্সন বারো বারো পয়েন্ট ফাইভ পয়েন্ট। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমার হাতে এখন যে সেটটা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে Xiaomi Redmi Note ten Pro অথবা Redmi Note ten S। কারণ একটা সেট যখন নাকি এই এই কন্ডিশনে থাকে তখন আমরা এই সেটের মডেলটা ঠিক জানতে পারি না। তার জন্য আমাদের সফটওয়্যার ইনফরমেশন অথবা ভিতরের যে প্রোডাক্ট নেম রয়েছে সেটা আমরা খুঁজে বের করতে হবে। তো এই সেটটার হচ্ছে মূলত এফআরপি লক। একটা সেটের এফআরপি লক কাটার জন্য আমাদের যে সিস্টেমগুলো অবলম্বন করতে হবে আজকে সেই বিষয়টাই আমরা খুব সহজে এক্সপ্লেইন করে নিচ্ছি।
তো আমাদের সর্বপ্রথম এই সেটের যে ফাস্টবুট ইনফরমেশন নিতে হবে অথবা আমাদের রিকভারি মোডে এমআই অ্যাসিস্ট্যান্ট মোডে আমাদের ইনফরমেশনটা নিতে হবে। তো আমরা প্রথমত এইটার সহজ যে সিস্টেমটা সেটা আমরা বন্ধ করে নিব। এটা হচ্ছে একটা বেসিক টুলস। তো আপনারা আপনাদের কাজের জন্য আরো ভালো অনেকগুলো টুলস আছে, যেমন নাকি আপনার আনলক টুলস, ডিএফটি টুলস বা অন্যান্য টুলস যেগুলো আছে পেইড টুলস, সেগুলো ইউজ করবেন, অথবা ফ্রিতেও করা যায়, সেটাও আপনারা করতে পারেন। সেই ক্ষেত্রে আপনাদের একটু হ্যাসিং হতে পারে, সেই ক্ষেত্রে আপনাদের একটু হ্যাসেল হতে পারে, তবে এই টুলসগুলো দিয়ে একটু ইজিলি কাজগুলো করা যায়। তো আমরা Xiaomi যে অপশনটা রয়েছে এখান থেকে রিড এমআই, এখান থেকে রিড ইনফো অ্যাসিস্ট্যান্ট মোডে ক্লিক করব। দেখুন আমাদের এখানে ফুল ইনফরমেশন চলে এসেছে। তো এটা হচ্ছে লিভেন্ডার গ্লোবাল, মানে এটার প্রোডাক্ট কোডটা হচ্ছে লিভেন্ডার। এটার হচ্ছে যে এমআইইউআই ভার্সন সেটা হচ্ছে ভার্সন বারো বারো point five point three point zero, আর অ্যান্ড্রয়েড ভার্সনটা হচ্ছে টেন। তো আমরা এই ভার্সনটা যেহেতু পেয়ে গেলাম যে এটা লিভেন্ডার, লিভেন্ডার হচ্ছে রেডমি নোট টেন। তো আমরা ভার্সনটা যেহেতু পেয়ে গেলাম, এটা হচ্ছে লিভেন্ডার, লিভেন্ডারের ভার্সন হচ্ছে রেডমি নোট সেভেন। তো আমরা এখান থেকে রেডমি নোট সেভেন সার্চ করব, এন ও টি সেভেন, এই যে লিভেন্ডার, ওকে। এখান থেকে আমরা ইডিএল পয়েন্টে যাব এবং এই যে রিসেট এফআরপি অপশন এইটাতে ক্লিক করে আনলক করব। তার আগে আমাদের সেটটাকে আমাদের কোয়ালকম মোডে বা নাইন জিরো জিরো এইট মোডে শিফট করতে হবে। সেজন্য আমাদের এই সেটের জন্য একটা টেস্ট পয়েন্ট থাকে, ওই টেস্ট পয়েন্টটা ধরেই আমরা খুব সহজে সেই পয়েন্টে শিফট করতে পারি। আমরা এই সেটের টেস্ট পয়েন্টের ছবিটা আমাদের ভিডিওতে দিয়ে দিয়েছি, আপনারা দেখে নেবেন। আমরা টেস্ট পয়েন্টটাকে ধরে কেবলটা প্লাগ ইন করব। দেখুন আমাদের প্লাগ ইন করার সাথে সাথে আমাদের এখানে কোয়ালকম যে কোডটা রয়েছে সেটা পেয়ে গেছে নয় হাজার আট, এবং এই কন্ডিশনে আমরা রিসেট এফআরপি করে দেব। সেন্ডিং লোডার, এটা খুব ইজিলি, কত সময় লাগছে এখানে দেখুন, মাত্র জিরো পয়েন্ট ফোর সেকেন্ডে আমাদের কাজটা ফুল কমপ্লিট হয়ে গেছে। তো খুব সহজে আমরা এইভাবে সেটটাকে আনলক করে নিতে পারি। তো দেখুন বন্ধুরা, আমরা মাত্র জিরো পয়েন্ট ফোর সেকেন্ডে এই কাজটা সম্পূর্ণ করে ফেলেছি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিবেন এবং এই ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।